আমাদের প্রফেসর ইউনূস সফর করলেন চীন, এবং এই চীন সফরে বাংলাদেশের প্রাপ্তি কি? পাশাপাশি ইমরান খানকে নিয়ে এবার সবচেয়ে বড় চাপে পড়ে গেল এস্টাবলিশমেন্ট, কারণ ইমরানখান আগামীতে পেতে যাচ্ছেন নোবেল পুরস্কার এবং এই খবরটি ইমরান বিরোধীদের বুকে আগুন জ্বালিয়ে দিয়েছে। দর্শক, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের সর্বশেষ খবর জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা বাংলাদেশ প্রসঙ্গে বলি, প্রফেসর ইউনূস চীনের সঙ্গে $2.1 বিলিয়ন চুক্তি সম্পাদিত হয়েছে এবং হয়েছে বাংলাদেশের নদীর ন্যায্য হিস্যা বিষয় বা বিভিন্ন বাঁধ নির্মাণ বিষয় চীন এবং বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা। এর মধ্যে উল্লেখযোগ্য তিস্তা। ভারত মন চাইলেই আমাদের দেশে পানি ছেড়ে কিংবা পানি আটকে দিয়ে যে দুর্ভোগের সৃষ্টি করে, বন্যার সৃষ্টি করে, এখান থেকে বাংলাদেশ টেকসই একটি উন্নয়নের জন্য চীনের সহযোগিতা চেয়েছে। প্রফেসর ইউনূস যখন চীনের শি জিনপিংকে এই বিষয়টি উল্লেখ করে বলেছেন, শি জিনপিং বলেছেন আমরা বাংলাদেশের পাশে থাকতে চাই, বাংলাদেশের উন্নয়নে চীন সম্পৃক্ত হতে চায়। এবং চীন এটিও বলেছে প্রফেসর ইউনূসের সাথে কাজ করা চীনের জন্য সৌভাগ্যের। দর্শক, যদি বাংলাদেশকে পানি ছেড়ে কিংবা পানি আটকে শোষণ করতে না পারে আমাদের প্রতিবেশী আওয়ামী লীগের বন্ধু দেশ ভারত, যদি এই কাজটি করতে না পারে, তাহলে বাংলাদেশ বাণিজ্যিকভাবে, আর্থিকভাবে এগিয়ে যাবে। এটা ভারতের জন্য সবচেয়ে বড় আতঙ্কের। সেটা ফারাক্কা বলি, টিপাইমুখ বলি, সেটা তিস্তা বলি, যে কোনো বিষয় বলি, ভারত বাংলাদেশকে শোষণ করার জন্য কয়েকটি জায়গায় প্রতিবন্ধক সৃষ্টি করে রেখেছে। এর মধ্যে এই আমাদের নদীর বা পানির ন্যায্য হিস্সা ভারত আমাদের কখনো দেয়নি। তো চীনের সাথে যদি বাংলাদেশ এই বিষয়ে চুক্তি করে এবং চীন যদি এখানে কার্যকরী ভূমিকা রাখে, টেকনিক্যাল ভূমিকা রাখে এবং আমাদেরকে ফ্লাড থেকে, বন্যা থেকে রক্ষায় ভূমিকা রাখে, বা আমাদের যখন শুষ্ক মৌসুম তখন আমরা পানি রিজার্ভ রেখে সেটা দিয়ে চাষাবাদ করতে পারি, ভারত কট খেয়ে যাবে। তাই চীন বাংলাদেশের এই আলোচনাটিতে ভারত চরম নাকশ, চরম আতঙ্কিত। এখন ধরেন ভারত বাংলাদেশকে শোষণ করার কয়েকটা হাতিয়ার ব্যবহার করে। এক, তারা মনে করে তাদের পেঁয়াজ, তাদের আলু, তাদের চালের উপর আমরা ডিপেন্ডেন্ট। তারা আমাদের হুমকি দেয়, আমাদের কথা না শুনলে এটা বন্ধ করে দিব, ওটা বন্ধ করে দিব, আমাদের কথা না শুনলে পানি ছেড়ে তোমাদের ডুবিয়ে দিব, আমাদের কথা না শুনলে শুষ্ক মৌসুমে পানি আটকে তোমাদের মরুভূমি বানিয়ে দেব। যখন এই বিষয়গুলো আমাদের সরকার সমাধান করে ফেলবে, তখন ভারত আমাদের আটকাবে কি করে? দর্শক, প্রফেসর ইউনূস সেই দিকে হাঁটছেন।
আমরা যদি প্রফেসর ইউনূসকে আরেকটু লম্বা সময় ক্ষমতা রাখতে পারি, আমি বিশ্বাস করি জিয়াউর রহমানের মতো এই দেশে অনেক বড় বড় সমস্যা তিনি সমাধান করে দিয়ে যেতে পারবেন। কিন্তু আমার বিশ্বাস রাজনৈতিক সরকার সেটা পারবেন না, কারণ রাজনৈতিক সরকারগুলো ভারতের কাছে তার মাথাটাকে বিক্রি করে দিয়েই রাজনীতির বা ক্ষমতার মসনদে বসে থাকেন। তাই তারা সবসময় এই দেশটাকে ভারতের কাছে জিম্মি রেখে, বন্ধক রেখে তাদের রাজনীতি বা প্রধানমন্ত্রীর চেয়ারটাকে গ্রহণ করেন। এখন যে বিষয়টি তৈরি হচ্ছে, যে বিষয়টি শেখ হাসিনা পারেনি দীর্ঘদিন, সেই বিষয়টি প্রফেসর ইউনূস পেরেছেন। এটা আওয়ামী লীগের জন্য আতঙ্কের এবং কোনোভাবেই আওয়ামী লীগ বা ভারত চাইছে না প্রফেসর ইউনূস সফল হোক, কারণ প্রফেসর ইউনূস সফল হওয়া মানে বাংলাদেশে তাকে মানুষ আরো দীর্ঘমেয়াদী ক্ষমতায় চাইতে পারে। এই জন্য অনেক বড় দলও প্রফেসর ইউনূসের সফলতা চাইছে না। এটা হলো জাতি হিসেবে আমাদের জন্য অনেক বড় লজ্জার। আমরা জাতিটা, এই দেশ বা দেশের মানুষ বা আমাদের ভাগ্যকে ধ্বংস করে আমরা রাজনীতি করি। পৃথিবীতে এমন অসভ্য জাতি আর কোথাও পাবেন না যারা রাজনীতি বা রাজনীতিক দলের উত্থানের জন্য, বিজয়ের জন্য তারা নিজের মানুষকে খুন করে, নিজের মানুষের ভাগ্য নিয়ে খেলে, নিজের দেশকে বিক্রি করে। যেমন শেখ হাসিনা 15 বছর এই দেশটাকে তুলে দিয়েছিল ভারতের হাতে শুধু অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। অথচ আমাদের শাসকের কাজ ছিল এই দেশটাকে আরো সামনে এগিয়ে নেওয়া, মানুষের ভাগ্যের পরিবর্তন করা। আমি বুঝি না বা আমি জানি না আগামীতে যারা ক্ষমতা আসবেন তারা কি শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণ করবেন নাকি আমাদের ভিন্ন কিছু উপহার দেবেন। দর্শক, আসছি পাকিস্তান প্রসঙ্গে। পাকিস্তানের ইমরান খানের নামটি এবার নোবেল, কি বলবো, যেটাকে নমিনেশন বলেন, সেই তালিকায় উঠে এসছে। নরওয়ের একটি শক্তিশালী বা একটা বড় দল ইমরান খানের নামটি সাজেস্ট করেছে নোবেল কমিটির কাছে, অর্থাৎ তাকে নমিনি করা হয়েছে। এমন খবর আমি নরওয়ের কয়েকটি গণমাধ্যমে দেখেছি এবং পাকিস্তানের বেশ কয়েকটি মাধ্যমে দেখেছি। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, পাকিস্তানে কোনো বড় গণমাধ্যম, টেলিভিশন, পত্রিকা ইমরান খানের এই সংবাদটি প্রচার করেনি। তার প্রধান কারণ সেনাবাহিনী নিষেধ করে দিয়েছে। অর্থাৎ সেনাবাহিনীর কথা হলো যে যেহেতু ইমরান আমাদের বিপরীতে আছে, তাই তিনি নোবেল পাইলেও এটা তার বিজয় হবে, এটা পাকিস্তানের বিজয় হবে না। যেমন প্রফেসর ইউনূসের নোবেল বিজয়টাকে আমরা আমাদের বিজয় মনে করেছি, আর তারা ইমরান খানের বিজয়টাকে তেহরিকে ইনসাফের বিজয় মনে করেন, তাদের পরাজয় মনে করেন। তাই এত বড় খুশির খবরটি পাকিস্তানের একটি টেলিভিশনে আমরা দেখিনি, একটি পত্রিকাতেও আমরা দেখিনি। আমি বেশ কজন সাংবাদিককে প্রশ্ন করেছিলাম যে আপনারা এই খবরটি কেউ প্রচার করলেন না কেন? তারা বলছেন যে আমাদের সরকার এবং এস্টাবলিশমেন্ট এটি চায় না।
বিষয়টা কি? নরওয়ের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে অন্যতম একটি দল, তারা নোবেল কমিটির কাছে ইমরান খানের দুটো বিষয়কে উল্লেখ করে এই নমিনেশনের আবেদন করেছেন। একটি গণতন্ত্র প্রতিষ্ঠা এবং মানবিকতা। তিনি যে দীর্ঘদিন জেল খাটছেন, তার দলের নেতাকর্মীরা জেল খাটছে, তার উপর যে নির্যাতন হচ্ছে একটার পর একটা, কিন্তু তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা যে আপোষহীন লড়াই করে যাচ্ছেন, এই বিষয়টি আসছে। আর দ্বিতীয় হলো তিনি কোনো ভায়োলেন্স ছাড়া যে প্রতিবাদ করছেন এবং পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করছেন যে এখন পর্যন্ত তিনি জেলে আছেন এবং তার উপর সকল অন্যায় হওয়ার পরও তিনি মানবিক আচরণ করছেন, এটিও এই বিষয়ের মধ্যে রয়েছে। অর্থাৎ শান্তিতে নোবেল যেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে দেওয়া হয়, এই ব্যাপারে আবেদন করেছে এই পক্ষটি। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত ইমরানখান নোবেল পাবেন কিনা। এর আগেও পাকিস্তানে একজন বোধহয় পেয়েছেন নোবেল, আর ইমরানখান যদি নোবেল পেয়ে থাকেন এটা হবে একটা অন্যরকম ঘটনা। কীরকম? ইমরান নোবেল পাওয়ার সঙ্গে সঙ্গে যে বিষয়টি তৈরি হবে, পাকিস্তানের কোনো রাজনীতিবিদ হিসেবে বা পৃথিবীতে রাজনীতিবিদ হিসেবে হয়তোবা এশিয়া মহাদেশে একটি নতুন ইতিহাস তৈরি হবে। এবং ইমরানখান ইতিমধ্যে পাকিস্তানের 85% মানুষের হৃদয়ে স্থান পেয়েছেন, যেটাকে এস্টাবলিশমেন্ট বা পিডিএম নামক বাকি সকল দল চেষ্টা করেও পারেনি। সেনাবাহিনী, আইএসআই বা বাকি সকল দল মিলেও ইমরান খানের জনপ্রিয়তাটাকে আটকে রাখতে পারেনি, বরং তার জনপ্রিয়তা ক্রমান্বয়ে উপরের দিকে যাচ্ছে। এবং পাশাপাশি যদি এই মুহূর্তে ইমরান নোবেল পেয়ে যান, সেই ক্ষেত্রে বিরোধী দল এবং সেনাবাহিনীর ক্লিয়ার পরাজয় ঘটে যাবে। যেমন এর আগেও ইমরানখান অক্সফোর্ডের একটা নির্বাচনে অংশ নেওয়ার জন্য নিজের নামটি সম্পৃক্ত করেছেন। জানেন তো আপনারা যে ইমরানখান অক্সফোর্ড থেকে পড়াশোনা করা। কিন্তু পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বা পাকিস্তানের এই যে বাকি রাজনৈতিক দল, এরা এমন কূটচাল শুরু করছে যাতে কোনোভাবে ইমরানখান আবেদন করতে না পারে। শেষ পর্যন্ত সেই চ্যান্সেলর পদে ইমরানখান আবেদন করেও টিকে থাকতে পারেনি। আমাদের যে কথাটি আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই উপমহাদেশের রাজনীতিটা এত নোংরা যে তারা নিজের ভাইয়ের সাথে আগে রাজনীতি করে আসে। ধরেন বাংলাদেশের রাজনীতিগুলো হয় আগে পরিবার থেকে, তারপর তারা পরিবার থেকে একটু বাইরে, এরপরে তারা আস্তে আস্তে বাইরে রাজনীতি করে। দেখবেন বাংলাদেশের অধিকাংশ পরিবারগুলো খুনাখুনি করে নিজেরা নিজেদের মধ্যে, সেটা সম্পদের জন্য হোক, জমির জন্য হোক। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের এই আচরণটা খুবই লজ্জাজনক যে রাজনীতির জন্য বা রাজনৈতিক দলের বিজয়ের জন্য তারা নিজের দেশটাকে বিক্রি করে দিতে পারে। আজকে ইমরানখান যদি অক্সফোর্ডের চ্যান্সেলর পদে বসতে পারতেন, পাকিস্তান আলোকিত হতো, অনেকের ভাগ্য খুলে যেত। আজকে ইমরানখান যদি নোবেল পেয়ে যান শান্তিতে, পাকিস্তান পৃথিবীর বুকে সন্ত্রাসী রাষ্ট্রের বাইরে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের রূপ পাবে। এখনো পাকিস্তানকে বহু দেশ ভিসা দিতে চায় না।
ইমরান খানের এই চেষ্টা বা ইমরান খানের এই বিজয় পাকিস্তানকে একটা নতুন মোড়কে সাজাবে, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনী বলেন, পাকিস্তানের বাকি রাজনৈতিক দল সেটা চান না। যেমন শেখ হাসিনা সহ্য করতে পারেননি প্রফেসর ইউনূসের নোবেল পুরস্কার, বিএনপি সেটাকে ভালোভাবে গ্রহণ করেছে। আবার বিএনপি এখন প্রফেসর ইউনূসকে ভালোভাবে গ্রহণ করতে পারে না। কেউ কেউ বলে দেন যে চাইলে আমরাও নোবেল পেতে পারতাম, প্রফেসর ইউনূস নোবেল পেয়েছে, আমরা চাইলেও এখন সামনে নোবেল পেতে পারবো। কিন্তু তিনি কি মুক্তিযোদ্ধা হতে পারবেন? আমরা যেমন ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, বিএনপি নেতারা এমন এমন বিষয়, এমন সিলি বিষয় নিয়ে কথা বলছেন, তাতে করে তাদের পুরো, কি বলবো, তাদের আমরা মাপতে গিয়ে দেখি তারা এত ক্ষুদ্র মনের লোক। সবাইকে বলছি না, ওইসব ব্যক্তিদের বলছি যারা এই কথাগুলো বলেন, এত ক্ষুদ্র মনের যে এদের সাথে আসলে মানে কি বলবো, এদের উত্তর দিতেও আমার লজ্জা লাগে। কোথায় প্রফেসর ইউনূস, কোথায় বটতলার ফজলু, ছাত্রলীগ থেকে উঠে আসা। তো এই ব্যক্তিরা বিএনপিকে ডোবাচ্ছে। তো সেটাই বললাম, একটা দেশ তখনই এগিয়ে যাবে যখন সেই দেশের সব মানুষ রাষ্ট্র বা জনগণের উন্নয়নে সবাই এক থাকবে। যেমন ধরেন, বিগত ১৬ বছরে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের একটা পশম ছিঁড়তে পারল না, পারেনি। এক্ষেত্রে বেগম জিয়া ব্যর্থ, তারেক রহমান ব্যর্থ, জামাত ব্যর্থ, সবাই ব্যর্থ, কারণ তারা সেই নেতৃত্ব তৈরি করতে পারেনি। কিন্তু দেখুন, অজানা অচেনা কয়েকটা ছেলে মাত্র, যাদেরকে আমরা সমন্বয়ক বলি, নাহিদ, হাসনাত, সার্জিস, এই কি বলে আমাদের কি বলে আরো যারা যারা ছিলেন, কি সাদিক কায়েম টাইম নাকি আরো তারা, এরা একটা আন্দোলন তৈরি করে হাসিনাকে ফেলে দিলেন। তার মানেটা কি? তার মানেটা হলো যে বিএনপি, জামাত যতবারই তারা রাস্তায় নেমেছে, মানুষ তাদের সঙ্গে সম্পৃক্ত হয়নি। হয়েছে কারা? যারা দল করে, কিন্তু সাধারণ মানুষ তাদের সাথে জড়িত হয়নি। কারণটা কি? সাধারণ মানুষ জানে যে হাসিনা যাওয়ার পরে যারাই ক্ষমতা আসবে তারাই থাকবে, একই থাকবে। আবারও তারা 100 টাকা ঘুষ খেয়ে কি চাঁদাবাজি করছে, তারা 200 টাকা করবে। এরপরে হাসিনা এসে 300 টাকা, তারপরে যারা আসবে তারা 400 টাকা, এটাই চলবে। সো তাদের জন্য আমরা কেন জীবন দিব? কিন্তু যখন নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাতরা মানুষকে ডাক দিয়েছে, এদেরকে কেউ না চিনলেও মানুষ মৌমাছির মতো রোডে নেমে এসেছে, জীবন দিয়েছে এবং হাসিনাকে সরিয়েছে। তার মানে হলো মানুষের নেতৃত্বের প্রতি আস্থা বা বিশ্বাস অর্জন খুব গুরুত্বপূর্ণ। যেমন বাংলাদেশের রাজনৈতিক দলের প্রতি মানুষের মোটেও আস্থা নেই, যেটা আমরা গত 8 মাসেও দেখতে পাচ্ছি। কিন্তু পাকিস্তানে ইমরান খানের প্রতি ক্রমান্বয়ে সেই আস্থাটা বাড়ছে। ইমরান খানের জনপ্রিয়তা এই অল্প সময়ের মধ্যে 85%-এর উপরে এখন যাচ্ছে, যে জরিপগুলো তাদের 85%-এর উপরে। তার মানে পাকিস্তানে একটা নির্বাচন হলে চোখ বন্ধ করে ইমরানখান বিজয়ী হবে, কিন্তু নির্বাচন পাকিস্তানে হবে না, আর হলেও সে রেজাল্ট হবে না, যেটা হবে সেনাবাহিনী ডিসি অফিসের মাধ্যমে দিয়ে দিবে। তো এই প্রক্রিয়াগুলোর মধ্যেও ইমরানখান যদি নোবেল পেয়ে যান, বাংলাদেশের জন্য বা মুসলিম বিশ্বের জন্য বা পাকিস্তানের জন্য একটা গর্বের। কারণ মুসলমানদের এই বিজয়গুলো মুসলমানদেরকে অনেক বেশি উৎসাহিত করে। দর্শক, আজকে দুটো বিষয় দিয়ে শেষ করব। এক, আমরা চাই চীনের সাথে বাংলাদেশের টেকসই সম্পর্ক উন্নয়নগুলো হোক এবং বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াক, বাংলাদেশ ভারতের পায়ে যেন আর দাঁড়াতে না হয়, ভারতের শক্তিতে যেন বাংলাদেশকে দাঁড়াতে না হয়, আর ভারত যেন আমাদেরকে কোনোভাবে শোষণ করতে না পারে, এটা চূড়ান্ত করতে হবে প্রফেসর ইউনূসকে। প্রয়োজনে তাকে আমরা আরও বেশি সময় ক্ষমতা রাখবো। 2 নম্বর, ইমরান খানের মাধ্যমে এশিয়া মহাদেশে এই ভঙ্গুর এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে গণতন্ত্রের একটা নতুন প্রকাশ ঘটুক, এটাও আমরা চাই। প্রত্যেকে ভালো থাকবেন।